বর্ডারের পাঁচ মাইল এইটা হলো বিজিবি দেখে, যে বিজিবি এত কাছেই একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েকদিনে, এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে। তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরি লুট। এই এই ধরনের সম্পদ এইভাবে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটারও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে। আপনারা জানেন আমাদের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী জেল খাটা, এর বাইরে আছে কেউ? তাহলে এর বাইরে কেউ এমন কোনো বড় অফিসার আছে যে আইনের ঊর্ধ্বে? এটার সাথে জড়িত সে যেই হোক খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। একটু সময় লাগে, আপনারা জানেন একটা প্রসিডিউর। নতুন ডিসি সাহেব এসেছে, is a very courageous person, আপনারা সবাই জানেন। এখানে কমিশনার সাহেব আছেন, এসপি সাহেবও নতুন আসছে, আমার সাথে সেক্রেটারি সাহেব আসছেন, নতুন ইউএনও সাহেব দেওয়া হয়েছে, কই একটু সামনে আসো, তুমি তো কাজ করবা মাঠে। হ্যাঁ হ্যাঁ উনি থাকবেন। আমরা এখানে একটা প্যাকেজ প্রোগ্রাম ইমিডিয়েট নেব যাতে এই এইটাকে প্রোটেক্ট করা হয় এবং ট্যুরিজমকে কি বলা হয় আমরা প্রমোট করা হয়।